নম্বরে আপনি বড় চেয়ারম্যান। তা এই যে এই ওয়ার্ডে এর আগেও আমি একবার একটা অনুষ্ঠান করে গেছি, মানে সম্বর্ধনা দিয়েছিলেন স্কুল ছাত্রছাত্রীদের, সেটা রাতে হয়েছিল, যাই হোক। তা এখানে দেখলাম যে আপনি একটা নতুন প্রচেষ্টা করেছেন আজকে, যে স্পন্দন একটা ব্র্যান্ডেড নেম, তাদের দিয়ে আপনি ইসিজি, আলট্রাসোনোগ্রাফি এইসব স্বাস্থ্য পরীক্ষা শিবির করিয়েছেন।
স্বাস্থ্য পরীক্ষা শিবির করলেন,
এটা এদের কাছে একটা বিশেষ পাওনা। আমি এখান থেকে প্রতিবেদনও নিয়েছি। কি বলবেন, এটা কীভাবে সম্ভব হলো এবং এরা তো খুব খুশি দেখছি হাতে।
কি চিন্তা ভাবনা নিয়ে আজকে উদ্যোগটা নিলেন?
উদ্যোগ না, আমি স্বাস্থ্য শিবির প্রতি সময় করি, প্রতি বছরই আমার স্বাস্থ্য শিবির হয়, কোনো না কোনো কেউ থাকে, ভালো ভালো নার্সিংহোম, ভালো ভালো জায়গা থাকে আমাদের কাছে, আমরা করেছি আগে, আমরা শ্রীরামকে দিয়েও করিয়েছি, আমরা অ্যাপোলোকে দিয়েও করতে পারি, কিন্তু আমাদের লোকালি স্পন্দনের সাপ্লাইটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব ভালো, ওদের যে কোনো ব্যাপারে হসপিটালিটি খুব ভালো, হয়তো একটু মাঝে মধ্যে কিছুতে কস্টলি হয়তো অনেকের হয়, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডও আমরা অ্যাপ্রুভ করাচ্ছি, করছে ওরা, চেষ্টা করে কম বেশি করতে, আর বাকি আমাদেরকে ডিসকাউন্ট করে দেয়। মানুষকে বলি, আমরা যদি বলি যেটা নিডি পেশেন্ট, আমাদেরকে ডিসকাউন্ট করে দেয়, অনেক মানুষ উপকৃত হচ্ছে ওখানে থেকে। সেই জন্য ওদেরকে বললাম, ওরা বললো হ্যাঁ ভালো কাজ, আমরা আছি আপনার সাথে, তাই জন্য ওদেরকে দিয়ে আবার করালাম।
দেবরাজদা ছাড়া এই আপনার ডাকে এখানে রায়হাট থেকে ডাম্পিদা এসছিল, আরিত্রিকা দিয়ে এসছিল, এরা আপনার ডাকে ভালোবাসা এসছিল।
মানে সবচেয়ে বড় কথা, উনি আজকে ওনার নামাজ ছেড়ে শুধুমাত্র আপনার ডাকে রক্তদান শিবিরে যোগদান করার জন্য এসেছেন।
এবং
কি বলবেন, এই যে একটা সৌহার্দ্যের
এই যে
না, এটা সৌভাগ্য বলতে আমি ওকে কলেজ রাজনীতিতে ভর্তি করেছিলাম, ও আমার টিম করতো, ও আমার অনেক জুনিয়র।
ব্যাপার,
আমি 95-এ কলেজ গ্র্যাজুয়েশন কমপ্লিট দিয়েছি, ও সেখানে 2003-এ দিয়েছে, বুঝতে পারছো না, জুনিয়র, কিন্তু আমার সাথে আমার হাত ধরে ভর্তি হয়েছে, সেই শিক্ষা ওর সেটা রেখেছে, ও মনে রেখেছে। এটা কোনোদিন মরাগব দিয়ে ভুলবো না আমরা, যে এটা আমাদের রাজনীতিতে আমাদের একসাথে টিম করা, আমাদের সব জায়গায় যাওয়ানোর নামটা কলেজ থেকেই করেছি। পরবর্তীকালে আমি জিএস ছিলাম, ও পরে জিএস হয়েছে, ওই যে বললাম আমিও কাউন্সিলর, ও কাউন্সিলর, ও বড় চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, আমাদের সাথে একটা হৃদ্যতা রয়েছে, যে যেখানেই উঠি না কেন আমরা পুরোনোটা ভুললে চলবে না। পুরোনো দিন আমাদের একসাথে বসে খাওয়া দাওয়া ওঠা, আমার অনেক জুনিয়র, কিন্তু আমাকে প্রচণ্ড সম্মান করে, আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, সেই সম্পর্কটা থাকবে, তাই জন্যই আজকে এই পাওনা।
আর একটা জিনিস নতুন দেখলাম যে আপনি আজকে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মানুষকে প্রতিবেদন দিতে চাইছেন যে আমার কাছে কোনো কিছু হলে আমাকে জানান। এই জিনিস
না, এটা আমি 2 মাস আগেই সব বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা কমপ্লেক্সে ইন্ডিভিজুয়াল ঘরে ঘরে আমি ওই নাম্বার দিয়েছি, কারণ পার্সোনাল নাম্বার দেওয়া সম্ভব নয়, অ্যাটেন্ড করা সম্ভব নয়। ওটা আমি একটা মোবাইল আলাদা আমি নিয়েছি এবং ওই নাম্বারটা আমি টোটালি নিজে হ্যান্ডেলিং করি, যাতে মানুষের সুবিধা হয়, মানুষের কাছে আমি আরও পৌঁছতে পারি, যে মানুষ অনেক অনেক কিছু হয়তো জানাতে পারছে না, ভয় পাচ্ছে বা কোনো ঘটনা ঘটছে, আমি সেটা নির্দ্বিধায় বলেছি যে আপনাদের নাম প্রকাশ জীবনে হবে না, আপনারা বলতে পারেন এটা, এবং আমি নিজে হ্যান্ডেলিং করবো।
মানে এটা দিদিকে বলো যেরকম মুখ্যমন্ত্রী যে করেছেন সেই আয়নাতে আপনি করলেন,
তাতে আমার একদম আমি জানি না, প্রচণ্ড আমার হেল্প হচ্ছে। অলরেডি আমি প্রচুর মানুষের ভালো মন্দ সব জানতে পারছি, সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে যেটা অ্যাকশান নেওয়া সেটা নিচ্ছি। আমি ওটাতে খুব আশাবাদী, খুব ওটা ভালো হয়েছে খুব, একদম একদম গ্যারান্টি গ্যারান্টি।
মানে এতে মানুষ উপকৃত হচ্ছেন, তাই তো?
দাদা, এত কাজ করা কি করে সম্ভব হচ্ছে?
সম্ভব না, আমরা হার্ড ওয়ার্ক করি কি, আমরা ছোটোবেলা থেকে কাজ করতে ভালোবাসি। দেখুন, যাদের সোশ্যাল ওয়ার্ক রক্তে আর লেখা আছে না, তাদেরকে আপনি কাজে আটকাতে পারবেন না। আমার এটা নেশা বলতে পারেন, কাজকর্ম করাটা নেশা। প্রতি মুহূর্তে সকালবেলা ঘুম থেকে উঠে মানুষের জন্য চিন্তা করি, আর রাত্রিবেলা ঘুমোতে গিয়ে ভাবি যে আগামী দিনে কী করব। এটা সেখান থেকেই আসে, আর কিছু না। যতক্ষণ হাত পা থাকবে, দল কি জায়গা দেবে, কতটা উঠবো না থাকবো, কীগুলো আমরা কোনো ভয় পাই না। আমরা সোশ্যাল ওয়ার্ক করার মানসিকতা, সোশ্যাল ওয়ার্ক আমরা শেষ অবধি করবো, সেটা কোনোদিন কেউ আটকাতে পারবে না। যতক্ষণ সুস্থ স্বাভাবিক থাকবো ততক্ষণ মানুষের জন্য কাজ করে যাবো।
আগামী দিনে কি কাজ বাকি আছে যেগুলো আপনার মনে হচ্ছে যে মানুষের উপকারে যেটা লাগতে পারে?
দেখুন, কাজ বাকি বলতে মানুষের চাহিদা খুব একটা কিছু নয়। কর্পোরেশনের মানুষের চাহিদা রাস্তা, আলো, জল। আমরা জল সারফেস ওয়াটার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, 100% সাকসেস প্রজেক্ট। লাইটও আমরা একদম গলি গলিতে, কোথাও লাইট নেই, রাত্রিরে আসলে দেখবেন যে এলাকায় সব সাদা হয়ে গেছে পুরো, লাইটে লাইট, 600-700 লাইট একটা ওয়ার্ডে আমরা নতুন করে লাগিয়ে দিয়েছি। আর রাস্তাঘাট আমি বলতে পারি 50-60% রোড আমাদের টার্গেট হচ্ছে আন্ডারগ্রাউন্ড করা। যে আন্ডারগ্রাউন্ড করা, সেই আন্ডারগ্রাউন্ড 50-60% কাজ আমরা এই ওয়ার্ডে করে ফেলেছি। 2025-এর মধ্যে আমার হিসাবে 70 to 80% কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি আন্ডারগ্রাউন্ড ড্রেন কভারেজটা আমরা করে দিতে পারি, তাহলে সবথেকে যেটা সমস্যা হচ্ছে মশামাছির উপদ্রব কম হবে এবং রাস্তাঘাটে মানুষের ময়লা ফেলার যে ব্যাপারটা যেখানে সেখানে সেইটা কম হবে। সেটার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ওয়ার্ড থাকবে, সেটা আমাদের সাকসেসের দিকে যাচ্ছে।
একমাত্র মনিশ মুখার্জি মডেল ওয়ার্ড মানে রাজারহাট পৌরসভার আন্ডারে যেখানে যেটা আর কি ড্রেনের সাপ আর কি, মানে জঞ্জাল মুক্ত আর কি, মানে সেটাই মানে এ হয়েছে। কি বলবেন যেটা নিয়ে আপনি কি বলবেন?
এটা আমার স্বপ্ন, আমি একা নয়, আমার টিম কাজ করেছে। আমাদের ছেলেরা মেয়েরা যারা আছে, মেয়েরা পর্যন্ত প্রচণ্ড স্ট্রং এই ব্যাপারে। আমি টিমটা ভালো পেয়েছি, আমার টিমটা খুব কাজের। 24 নম্বর টিম নিঃস্বার্থভাবে ছেলেরা কাজ করছে, মেয়েরা কাজ করছে, ওদের জন্যই এই কাজটা করতে পারছি। একটা ফোন সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে দোকানে ঝাঁপিয়ে পড়ছে, কেন প্লাস্টিক দিচ্ছেন, বন্ধ করুন। বা একটা ফোন সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যাচ্ছে, একটা ড্রেন জাম হচ্ছে, লোক নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। একটা লাইট জ্বলছে না, সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে রিপেয়ারিং করার চেষ্টা করছে, নিজেরা আবার লোকাল নিয়ে। এই যে মানসিকতা এই ছেলেদের, লোকেদের, এটা হচ্ছে সবথেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ। এরাই আমার সম্পদ, কর্মীরাই আমাদের সম্পদ। এটা আমরা রন্ধে রন্ধে সেটা আমরা বিশ্বাস করছি এবং দেখতে পাচ্ছি।
এই রক্তদানের পাশাপাশি আজকে আপনাকে দেখা গেল বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে, সেই কারণে আপনার গাছ লাগানোর বার্তা দিয়ে আপনি গাছ প্রদান করলেন।
আমি কাউন্সিলর হওয়ার পর থেকে 9 নম্বর ওয়ার্ড থেকে থাকা অবস্থায় আমি গাছ দিই, 2000 2500 করে প্রতিবার গাছ দিই এবং আমি বৃক্ষরোপণ ওই ওয়ার্ডেও করেছি। এখানেও আমি যা গাছ লাগিয়েছি সেগুলো গাছ অনেকে লাগিয়ে দেয় দেখানোর জন্য, ছবি ফেসবুক করার জন্য, পরে বাঁচায় না। আমার রক্ষণাবেক্ষণ করার জন্য গার্ডেনিং করা হয়, বেড়া দেওয়া হয়, লোক রাখা হয় গাছগুলোকে বাঁচানোর জন্য। আমার 8 নম্বর জুড়ে প্রচুর গাছ আমি রেখেছি যেগুলো এখন আমাদের মানুষ সমান ছাড়িয়ে গেছে এই ওয়ার্ডে 3 বছরে। সতোয়াপল্লী মেন রোডে গিয়ে দেখুন এবং এই খালপাড় দিয়ে আপনার দেখুন, কৃষ্ণপুর খালধার দিয়ে গাছগুলো সব এক মানুষ সমান হয়ে গেছে গত বছরের গাছগুলো, তার আগের বছরগুলো আরও বড় হয়ে গেছে। আমরা 10টা গাছ লাগালে অন্তত চেষ্টা করি 7-8টা গাছ যেন বাঁচে, যেভাবেই হোক।
21শে জুলাই নিয়ে কি বার্তা দেবেন? যেভাবে এখন জনসভা ঘিরে এখন দেওয়াল লিখন চালু হয়ে গেছে এবং সব
21শে জুলাই নিয়ে বার্তা দেওয়ার কিছু নেই, এটা আমাদের কর্মীদের কর্তব্য, এটা তাদের আবেগ আমাদের কাছে যে 21শে জুলাই আমাদের ওই শহীদদের জন্য আমাদেরকে তাদেরকে তর্পণ করতে আমাদের যেতেই হবে 21শে জুলাই। ওই দিনকে না গেলে আমি মনে করি দলের কর্মী হিসেবে একটা মানে আমাদের একটা কর্মীকে অপমান করা আমি মনে করি, সেখানে তাদেরকে সম্মান না জানানো। তাদের সম্মান জানাতে হলো, নেতৃত্ব সম্মান তো আছেই, কিন্তু যারা শহীদ হয়েছে সেদিনকে, আমি সেদিনকে 21শে জুলাই ছিলাম, আমিও শহীদ হতে পারতাম। আমি তখন কলেজ লাইফ, আমার তখন কলেজ লাইফ 93 সাল, আমি তখন একদম মানে ইয়ং ব্লাড, আমার যেভাবে আমি গেছি, চোখের সামনে আমি গুলি দেখেছি, চোখের সামনে মৃত্যু দেখেছি, আমিও মরতে। সুতরাং আমরা যদি মানে বিছনায় না পড়ে যাই, সে যেই ক্ষমতা থাক যেই থাক না কেন, আমরা 21শে জুলাই পৌঁছাবোই পৌঁছাবো, এটা আমাদের ভালোবাসা।
প্রতি বছর জনজোয়ার হয়, এবছরের মানে বেঞ্চমার্কটা
Thank you দাদা,
হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
কি পার করবে?
200-র ওপরে সিট হবে এখানে, পশ্চিমবাংলা মিলিয়ে নেবেন আপনারা।
thank you দাদা।
ধন্যবাদ দেবো মনীষকে এত সুন্দর সবকিছু আয়োজন করবার জন্য।
ছিল না, তখন ডেঞ্জারাস জোনে দাঁড়িয়ে লাইফ রিস্ক নিয়ে পার্টি করেছে এবং সিটি কলেজে আমিও গিয়েছিলাম।
দিদি দিদি
পরবর্তীকালে আমার পরের জেনারেশনে ও জেনারেল সেক্রেটারি ছিল।
সাগরবাড়িতে একটা নতুন সুইমিং পুল উদ্বোধন হতে যাচ্ছে, আজকে দেবরাজ তার সূচনা করে গেল, কি বলবেন?
আবার ও যখন কাউন্সিলর হলো তখন আমিও কাউন্সিলর হলাম। আবার ও গত বছরও 1 নম্বর বড় চেয়ারম্যান ছিল, আমি তখন 2 নম্বর বড় চেয়ারম্যান।
অসাধারণ পরিকল্পনা, যত জনসম এত বেশি এখানে জনবহুল এলাকা যে এখানে এই ধরনের একটা সুইমিং পুল খুব দরকার ছিল স্বাস্থ্যের জন্য এবং ছোট ছোট বাচ্চাদের জন্য, যেটা দেবরাজ পূরণ করতে চলেছে।
এবার শুধু ওর 1 নম্বর বড়, আমি এবার 4 নম্বর বড়। মানে ব্যাপারটা দুজনের ইয়েতেই চলছে আর কি। পাওনাটা একদম সিটি কলেজের লড়াই থেকে ছাত্র পরিষদ, আবার কি ছাত্র পরিষদের টাউনের প্রেসিডেন্ট আমি ছিলাম, তারপর আমার অতীন্দ্র ছিল,
খুব শীঘ্রই সুইমিং পুল উদ্বোধন হতে চলেছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
ফায়ার ব্রিগেডের নতুন করে উদ্বোধন হবে।
আবার তারপরে আমার ডাম্পি প্রেসিডেন্ট হয়েছে। মানে ওর সাথে আমাদের মিলটা দেখুন, মানে আমিও সিটি কলেজের জিএস ছিলাম, ও জিএস, ও টাউনের প্রেসিডেন্ট আমি ছিলাম, ও টাউনের প্রেসিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আমরা তো দেখুন তৃণমূল কংগ্রেসের প্রতিটি কর্মী, প্রতিটি বিধায়ক, বিশেষ করে দেবরাজের মতন একজন প্রাণোচ্ছল অত্যন্ত নব মানে যুগের একটা মানে ছেলে যে ভীষণভাবে কারেন্ট সিচুয়েশন গুলোকে নিয়ে ভাবে ভেবে সেগুলোকে বিভিন্নভাবে সরকারি অনুদান নিয়ে এসে এলাকার মানুষের জন্য কাজ করে, তাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং আশীর্বাদ।
তার পরবর্তীকালে এই বড় চেয়ারম্যান, ও দুবার বড় চেয়ারম্যান, আমিও চেয়ারম্যান। ব্যাপারটা কতটা মিল দেখুন। আমরা হয়তো এখন কাজের সুবাদে দেখা হতো, একটা সময় ডাম্পি না করে আমি না গেলে হতো না, ডাম্পি আমার এখানে আসলে হতো না, ব্যাপারটা এরকম ছিল। আমার অনেক জুনিয়র, কিন্তু খুব হার্ড ওয়ার্কার আছে। আমরা কলেজ আমি আমার ছোট ভাই, অনেক ছোট, অনেক জুনিয়র,
দেখুন, একজন জিজ্ঞাসা করো বলে দিচ্ছি।
এক কথা বলো দাদা।
দাদা, আপনি নামাজ ছেড়ে আজকে এখানে এসে রক্তদান করলেন, জয়েন করলেন, কি বলবে দাদা, কিসের টানেতে আজকে এসে এরকম রক্তদান করলেন, এটা প্রতীক হয়ে গেল?
কিন্তু খুব ভালো অনুষ্ঠান করেছে, সংগঠনের সবাইকে সুযোগ দিতে হবে। ও আস্তে আস্তে এগো, ভালো যাক, ওর সাথে আমি আছি, দাদা হিসেবে আমি থাকবো, কোনোদিন বলতে পারি। সমস্যা মানুষের লাইফে থাকবে, কেউ কেউ উঠতে জানে, কিন্তু কর্ম যদি থাকে সবাই সবাইকে লাইন মারার চেষ্টা করে।
আজকে পবিত্র জুম্মার দিন, একটু ব্যস্ততা ছিল, তার সত্ত্বেও এখানে আসতে কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু ভালো কাজে মানুষের পাশে উৎসাহ দেওয়ার জন্য আসাটাকে জরুরি মনে করি।
কিন্তু কর্ম যদি থাকে, আমি যদি কর্ম করি ভালো কাজ, উপরওয়ালা একজন আছে ঠিক আমাকে রক্ষা করবে, এটা আমি বিশ্বাস করি। একটা পাওয়ার বলে কিছু আছে, অন্যায় হলে ঠিক বসিয়ে দেবে, আর যদি সততা থাকে সেই জায়গাটা সে এগোবে এগোবে, তাকে কোনো শক্তি আটকাতে পারবে না।
আর মনীষ মুখার্জি আমার ছাত্র জীবনে রাজনীতির ক্ষেত্রে তার অবদান অনেকটা অনস্বীকার্য।
আমি পিয়ালি সরকারকে বলবো বক্তব্য রাখার জন্য, আর আমি অর্পণকে আমি সুযোগ দিচ্ছি।
এই ছাত্র জীবনের চলার পথে যে মানুষটির হাত ধরে অনেকে সহযোগিতা করে, যে মানুষটির অন্যতম সহযোগী তার নাম মনীষ মুখার্জি। আজকে আমি বড় চেয়ারম্যান বলুন, কাউন্সিলর বলুন, ছাত্র রাজনীতি শুরু করেছিলাম বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে তার ফলে কাজ করতে করতে তিনি হয়তো আমাকে এই জায়গাটা দিয়েছে বা দল দিয়েছে। তাহলে এই জায়গাটার আমার কাজের দায়িত্ব পালন সঠিক করে করা উচিত। আজকে মনীষ মুখার্জি এই রক্তদান শিবির করছে, এটা আমার আবেগের জায়গা, কারণ এই রক্তদান শিবিরে প্রত্যেক বছর এসে আমি নিজে রক্ত দিতাম।
আজকে কাজের ব্যস্ততার ক্ষেত্রে দায়িত্বভার বেড়ে যাওয়াতে এসে হয়তো রক্ত দিতে পারি না, কিন্তু সুস্থ থাকলে, আসার মতন পজিশনে থাকলে আমি রক্তদান শিবিরটায় আসি এবং এসে আমি যারা রক্তদাতা তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি এবং আয়োজক যারা আয়োজন করে আয়োজক করছে তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয়, ভালো কাজের সঙ্গী হই। মনিশ মুখার্জি একজন সৎ এবং কাজের মানুষ এবং এই কাজের মানুষের কাছে গতি যাতে ত্বরান্বিত হয়, সমস্ত মানুষের কাছে আবেদন, তার পাশে থেকে তাকে এগিয়ে যেতে সহযোগিতা করুন, যেভাবে নির্বাচনে তাকে জয়লাভ করিয়েছে কাজ করতে। আর দেবরাজ চক্রবর্তী রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এই 30টা রক্তদান শিবির করছে। সে একজন যোগ্য নেতৃত্ব এবং কাজের মানুষ, সকলে বলছিল অত্যন্ত কাজের ছেলে, এমআইসি হিসেবে নয় সংগঠক হিসেবেও, এমআইসি হিসেবেও, উন্নয়ন এবং সংগঠন দুটো ক্ষেত্রে তারও হাতকে শক্তিশালী করার জন্য অদিতি মুন্সির পাশে থাকার আবেদন জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি বলবো, এই ভালো কাজগুলো আরো বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরুন। যেখানে মানুষে মানুষে বিভেদ, সেখানে রক্তদান কিন্তু একটা সম্প্রীতির বার্তা দেয়, কারণ মানুষ কিন্তু একটা ঐক্যবদ্ধ থাকার বার্তা দেয় রক্তদান শিবির। এটাকে বেশি বেশি করে প্রচার করুন, ভালো কাজ, মনীষ মুখার্জির এই কাজকে তুলে ধরুন।
21শে জুলাই আসছে, আর তার সাথে 26শে ইলেকশন, সব মিলিয়ে প্রিপারেশনটা?
দেখুন, ইলেকশন থাকুক আর না থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়টাকে যতই ঝড় বৃষ্টি যাই হোক না কেন, একমাত্র কোভিডের সময় একবার হয়তো মনে হয় ভার্চুয়াল হয়েছিল, বাদ বাকি আমরা কিন্তু সকলে 21শে জুলাই যাব, এটা আমাদের শহীদ দিবস, সেটা পালন করব। 26শে ইলেকশন আছে বলে না, আমরা প্রত্যেক বছর করি, এবছরও করবো। হ্যাঁ, এবছরে মেগা 21শে জুলাই হবে, শহীদ সমাবেশ থেকেই বিজেপি সিপিএম সকলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ কিভাবে আমরা এগোবো সেই নির্দেশ দেবে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকবে। তাই সকল মানুষকে বলবো, এবারে 21শে জুলাই সকলকে আপনারা প্রত্যেক বছর যেন এবার আরো বেশি সংখ্যক উপস্থিত হয়ে আমরা বাংলার মানুষ বার্তা দেব, আমরা বাংলা মমতাময়, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, তৃণমূল কংগ্রেসের সাথে।
এক মাসব্যাপী রক্তদান এটা মুখের কথা নয়, এরা অদিতি এবং দেবরাজদা করে দেখিয়েছে, তারই অঙ্গফল 24 নম্বর ওয়ার্ডে মনীষদা করলেন।
আর বাকি আমরা বৃক্ষরোপণ কর্মসূচিও করব, বৃক্ষ প্রদানও সেখানে হবে, ম্যাসিভ ভাবে করবো, সেটা আমরা একটু বর্ষা নামলে করবো।
মনীষদা আমার অত্যন্ত প্রিয় মানুষ।
আর তার আগে রথ উৎসব যাক, রথের সবাই কেমন।
মনীষদার ওয়ার্ডে যে কোনো অনুষ্ঠানে যদি আমাকে আমন্ত্রণ করে, আমিও চেষ্টা করি, কারণ মনীষদা খুব কাজের মানুষ আর মানুষের সাথে একদম মাটির কথা মিশে থেকে কাজ করে।
আর আদ্যাপীঠের ব্যাপারে আবার একটু বলে রাখি, মুরাল ভাই আমাদের মহারাজ, তিনি আমাকে একটা দায়িত্ব দিয়ে রেখেছেন। মন্দিরটা এই মুহূর্তে আমরা দেখভাল করছি।
এবং মনীষদার ওয়ার্ড হচ্ছে মডেল ওয়ার্ড, 24 নম্বর ওয়ার্ড, উনি প্লাস্টিক বর্জন করে দেখেছে, যেটা এখনও অবধি আমরা সম্পূর্ণরূপে করে উঠতে পারিনি।
আমরা মন্দিরের টাইম আপনাদের বলে দিই, সকাল 4:30 থেকে 5টা এই আদ্যাপীঠের মন্দির খোলে, সেখানে মঙ্গল আরতি হয়।
তাই মনীষদার সঙ্গে আছি এবং আপনাদের মাধ্যমে বিধায়িকা অদিতি মুন্সি এবং আমাদের যুব সমাজের আইকন দেবরাজ দাকে আমি ধন্যবাদ জানাই।
দুপুর 1টা অবধি খোলা থাকে এবং 1টা থেকে 4টে অবধি বন্ধ থাকে। 4টের পর থেকে আপনাদের রাত্রি 8:30 অব্দি খোলা থাকে, সন্ধ্যে 7টায় আমাদের সন্ধ্যা আরতি হয়।
স্টেশন উদ্বোধন হতে চলেছে সামনে, দেবরাজদা বলে গেল ফায়ার ব্রিগেড স্টেশন উদ্বোধন হতে চলেছে মানে কেষ্টপুরে, কি বলবেন সে সম্বন্ধে?
আপনারা যারা যান তাদের তরফ থেকে আমরা প্রচার করছি।
এবং আমাদের জানেন যে মন্ত্রী সুজিত বসুর সহযোগিতায় আমাদের এখানে একটা ফায়ার ব্রিগেড এবং আমাদের রাজারহাট নিউ টাউন বিধানসভায় আমার ওয়ার্ডেই নারকেল বাগানে হতে চলেছে।
এত সুন্দর একটা মন্দির হয়েছে, আদ্যাপীঠ মায়ের সারা বিশ্বে মন্দির আছে, আমেরিকা, লন্ডন, বাংলাদেশ বিভিন্ন ব্রাঞ্চ, সারা বিশ্বে ব্রাঞ্চ আছে। আদ্যাপীঠ মন্দিরে আপনারা সবাই যাবেন এবং মায়ের দর্শন করুন, শান্তি লাগবে।
এখানকার মানুষ অনেক উপকৃত হবে। ঘন বসতি, ফায়ার ব্রিগেড থাকলে সব দিক থেকে সহযোগিতা পাবে।
আমাদের যেমন শীতলা মায়ের এখানে পুজো হচ্ছে, সব জায়গাতেই আমাদের পুজোর মধ্যে একটা শক্তি যোগায়।
বছর খানেক আগে এখানে একটা বাজারে ভয়ানক আগুন লেগেছিল।
পুজো হোক, ভালো হোক, আগামী দিনে আমাদের সব জায়গাতে ধর্ম থাকুক, যার যার ধর্ম তার তার কাছে।
যদি আমাদের এলাকায় ফায়ার ব্রিগেড থাকে, এইসব দুর্ঘটনার ক্ষেত্রে আমরা অনেক তাড়াতাড়ি মোকাবিলা করতে পারবো।
আগামী দিনে আমরা এই অঞ্চলে আরো কিছু যেগুলো মন্দির মানুষের ডিমান্ড আছে করবো।
এছাড়া কি কি কাজ বাকি আছে যে কাজগুলো মনে হচ্ছে উন্নয়নের নিরিখে এটা সামনে আসলে মানুষের সুবিধা হতে পারে?
রাস্তাঘাট, আলো, লাইট সব চলছে, সাথে আমাদের মন্দির বা যে কোনো ধর্মস্থানে আমাদের সহযোগিতা যারা করছে তাদের নিশ্চয়ই থাকবে।
দেখুন, আমরা দিন রাত্রি মানুষের জন্য কাজ করছি।
আগামী দিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম করে সবাই পাশে থাকুন।
আমি মনে করি উন্নয়নের কাজ কখনো শেষ হয় না।
কোনো কিছু অনুষ্ঠানে আমি বারবারই বলছি, সবাই পুরো টিম 24 নম্বর সহযোগিতা করেছে।
রাস্তাঘাট, ড্রেন অনেক কিছু হয়েছে, আরো অনেক কিছু করতে হবে। জল নিকাশি ব্যবস্থা সমস্ত দিক থেকে যেখানে যা সমস্যা আছে, আমাদের দুটো বিধানসভা জুড়ে একদিকে তাপস চট্টোপাধ্যায়, একদিকে অদিতি মুন্সী, দেবরাজ চক্রবর্তী, তারা সবসময় মানুষের পাশে থেকে, আমরা জনপ্রতিনিধিরা মানুষের পাশে থেকে করে যাচ্ছি।
যদি কোনো সময় কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমা মার্জনা করবেন, কিন্তু আমরা ইচ্ছাকৃত কোনো ভুল করি না, সবাইকে সম্মান দিতে চাই। এবং যে স্টাফরা আজকে কোনো কারণে আসতে পারেননি বা আমাদের যদি কোনো মেয়েরা থেকে থাকেন যেখানে আজকে কোনো কারণে তারা আসতে পারেননি, তোমরা যদি বলে থাকো তাহলে ওয়ার্ড থেকে তাদের
আমি বলি উন্নয়নের কাজ কখনো শেষ হয় না, উন্নয়ন চলছে, উন্নয়ন আরো ত্বরান্বিত হবে।
আগামী 21শে জুলাইতে প্রতি বছর যেরকম মানে জনসভা হয় এবং সেখানে দেখা যায় মানুষের ঢল, এবছরের 21শে জুলাইতে কি মানে অপেক্ষা হবে?
আমাদের যে আমরা সংবর্ধনা দিয়েছি সেটা তাদের গ্রহণ করতে বলো। আর আমাদের ছেলেরা যারা গাছ নিতে চাও তারা দেখে গাছ যেগুলো আছে নিয়ে নাও, গাছগুলোকে বাঁচাও, যে গাছগুলো আছে সেগুলো নিয়ে সেখানে ভালো করে সেগুলো যত্ন করো।
21শে জুলাইয়ের জন্য আমরা প্রস্তুত। অলরেডি আমাদের দেওয়াল লিখন, হোর্ডিং, ব্যানার শুরু হয়ে গেছে এবং আগামী সোমবার বিকেল 5টায় সত্যজিৎ রায় ভবনে আমাদের নিউ টাউন বিধানসভার একটা কর্মী সভা, প্রস্তুতি সভা হবে।
এটাই আমার অনুরোধ, যেন একটা গাছও না মরে, সেটাই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমরা শেষ করলাম আজকের এই অনুষ্ঠান। সবাইকে কৃতজ্ঞতা এবং আগামী অবধি বলছি, আজকে বিধানসভায় যেতে আসতে পারেননি, সব জায়গায় যেতেও পারছি না, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেবরাজ সব জায়গায় যাচ্ছেন।
বিভিন্ন ওয়ার্ডে আলাদা করে সভা হবে এবং আলাদা আলাদা করে পথসভা হবে এবং আমরা যে সংখ্যক লোক প্রত্যেকবার নিয়ে যাই, আরও বেশি সংখ্যক লোক নিয়ে গিয়ে আমরা রেকর্ড তৈরি করব।
বাকি এতগুলো কাউন্সিলর যারা 8-10 জন কাউন্সিলর এমএসসি এসছেন, তাদের আমার কৃতজ্ঞতা।
Thank you, অনেক ধন্যবাদ। স্পন্দন থেকে এসেছেন?
আমি স্পন্দন থেকে আসিনি, আমি অ্যাপেক্সে বসি।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাপেক্সে চেম্বার করি।
মনীষ মুখার্জির মাধ্যমে এটা করানো হচ্ছে।
হ্যাঁ, এটা বডি অ্যানালাইজার, এটা জাস্ট ওটা পেশেন্টকে দেখে নেওয়া আর কি, তার মানে বর্তমানে তার শারীরিক কন্ডিশনটা কী আছে। আপনি এটা ইউটিউবে সার্চ করে দেখবেন, বডি অ্যানালাইজার পেয়ে যাবেন ওখান থেকে। এটা জাস্ট একটা গাইডলাইন। হ্যাঁ, এটা একদম প্রপার ট্রিটমেন্ট হচ্ছে এটা দিয়ে তা নয়। তার জন্য তো আবার টেস্ট করানো, যে কোনো আমাদের প্যাথোলজিক্যাল টেস্ট, এক্স রে, ECG এগুলো যেরকম করতে হয় সেটা করতে হয়। জাস্ট এটা একটা গাইডলাইন, ঠিক আছে। আর এখানে মেডিসিন যখন পেশেন্ট খাচ্ছে, আমরা মানে অর্গানিক ফুড সাপ্লিমেন্ট, যেটা আয়ুষ মন্ত্রকের রেকমেন্ডেড সাপ্লিমেন্ট, সেটাই আমরা পেশেন্টকে প্রেসক্রাইব করি। কোনো অর্থোপেডিক পেশেন্টগুলো, আর্থারাইটিস পেশেন্ট, রিউমাটয়েড আর্থারাইটিস বা গাউট, এগুলো অ্যালোপ্যাথিক্যালি খুব বেশি প্রপার মেডিসিন নেই। তো আমি আজকে এই মনীষ মুখার্জির ক্যাম্পে আমি এসেছি। মনীষের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আর এখানে এই স্পন্দনকে আমি অ্যারেঞ্জ করেছি এই ব্লাড টেস্ট এবং ECG করানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার মাধ্যমে কি কি হতে পারে আপনার?
এটাতে বললাম এই তো, এটা দিয়ে জাস্ট একটা অ্যানালাইজ করা, বডি অ্যানালাইজার। আপনি কি হতে পারে আপনি সেটা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে বডি অ্যানালাইজার মেশিন মারবেন, ওখানে আপনি পেয়ে যাবেন, ডিটেলসে পাবেন। আমি আপনাকে যতটা বোঝাবো তার থেকে আপনি ডিটেলসে পেয়ে যাবেন, ঠান্ডা মাথায় যখন দেখবেন। এটা একটা জাস্ট একটা মাধ্যম।
আপনার নাম?
আমার নাম ডক্টর সরোজ কুমার সাহা।
আপনি অ্যাপেক্সে বসেন।
হ্যাঁ, বসে।
আমি আয়ুষ মন্ত্রকের রেজিস্টার্ড আয়ুষ ডক্টর। ঠিক আছে।
মুখার্জি আমাদের ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, ওনার পরিচালনায় আমরা এই ২৪ নম্বর ওয়ার্ডের যে অধিবাসীগণ আছি আমরা যথেষ্ট ভালোভাবে আছি। কারণ উনি আমাদের সব দিক থেকেই মানে সুবিধে অসুবিধে সব দিকেই উনি দেখেন। আমাদের পৌর পরিচালন ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাস্তাঘাট, জল নিকাশি, বিদ্যুৎ, ইলেকট্রিক, যে কোনো সুবিধা অসুবিধার কথা আমরা যখন ওনাকে জানাই বা ওনার যে সিস্টেম আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, ওই নাম্বারের মাধ্যমে আমরা যখন ওনাকে সমস্ত আমাদের অসুবিধার কথা জানাই, উনি সেটাকে খুব তাড়াতাড়ি সমাধান করার ব্যবস্থা করেন।
এই দেখো পাইপ লাইনে কাজ করে, চিন্তা ভাবনা এ আছে কাজ দিচ্ছে এমসি, কিন্তু জবটা করতে না, পাইপ
তাছাড়া এই যে মেডিকেল, আজকের যে মেডিকেলটা
এই
লাইনে কাজ করে
হচ্ছে, অত বড় মাধ্যমে এখানে মনীশ মুখার্জি আমাদের যে স্পন্দনের সাহায্যে আজকের আমাদের ওয়ার্ডের মানে সমস্ত নাগরিকদের সুবিধার জন্য, মেডিকেল সুবিধার জন্য বিভিন্ন রকম টেস্টের ব্লাড পরীক্ষা, ইসিজি পরীক্ষা এবং ডক্টর মানে কনসালটেশন, এই সমস্ত সুবিধাগুলো আমাদেরকে পাইয়ে দিয়েছেন।
যে স্পন্দন এত বড় একটা ডায়াগনস্টিক সেন্টার, ওর মাধ্যমে মনিশ মুখার্জি আপনারা কি করাচ্ছে এখানে? সবই কি ফ্রি?
সবই ফ্রিতে আমরা এগুলো পাচ্ছি। আমরা
কতদিনের জন্য চলবে এইটা? কতদিনের জন্য চলবে এই পরিষেবাটা?
এই প্রোগ্রামটা তো একদিনের জন্য ছিল, এখন এটাকে বাড়তে পারে। এটা আমার, হ্যাঁ, আমরা আগামী দিনের পরিষেবা এরকম আমরা চাই এবং উনি সেটা করছেনও।
মানে আগামী দিনে তো এরকম পরিষেবা লোকে চাইবে, মানুষ চাইবে, তখন কি করবে?
মনীশ মুখার্জির দিক থেকে কোনো প্রকার এখানে খামতি নেই। উনি সর্বক্ষেত্রে আমাদের মেডিকেল হোক আর অন্য স্বাস্থ্য পরিষেবা হোক, হয়তো কোথাও কেউ অসুস্থ হয়ে পড়েছে, মানে উনি তাড়াতাড়ি মানে অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাদেরকে নিয়ে হসপিটালাইজ পর্যন্ত করছেন। মানে এই এক কথায় আমাদের অঞ্চলে আমি দেখেছি যে আমি এখানে 27 মানে 19 বছর আছি।
এক কথায় এরম কাউন্সিলর পাওয়া একটু ভাগ্যের ব্যাপার।
এই 19 বছরে আমি যতজন কাউন্সিলর গেছে তার থেকেও আমি ওনাকে সবসময়
রেসপেক্ট
অগ্রভাগে রাখবো। ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে এমনিতে পরিচয় থাকলেও উনি পুরো পরিচিতি, হ্যাঁ, মানুষের পরিষেবার জন্যে ওনার যথেষ্ট সেবা মানে দেবার মানসিকতাটাই আছে।
মানুষের পরিষেবা দেয়,
অন্যান্য কারোর কাছে আমরা যেটা পাইনি সেটা আজকের আমরা মনীষদাকে পেয়ে, মনীষবাবুকে পেয়ে আমরা যথেষ্ট উপকৃত হচ্ছি।
মনীষদার কাছে পেয়েছে।
এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার সিট,
আপনি কেষ্টপুরেই থাকেন।
আমি কেষ্টপুরীতে থাকি। আমি এই AD 293-তে আমার বাড়ি, আমি ওখানে থাকি।
20শে জুন আজকে কেষ্টপুরে 4 আর 24 দুশো ওয়ার্ড মিলিয়ে মনীষদার রক্তদান শিবির হচ্ছে। আপনি এখানে মানে রক্ত দিয়েছেন, প্লাস অতিথি হিসেবে মনীষদার কাছে এসছেন, কি বলবেন? আপনি একটা মানে স্টেজে একটা কথা বলতে বলতে ভারাক্রান্ত হয়ে গেলেন, আপনার মিসেসের শরীর খারাপ হয়েছিল, সেই বলে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে 4 নম্বর বোরোর উনি চেয়ারম্যান এবং 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা। আমি মনীষদের সাথে যখন উনি 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তখন থেকেই যুক্ত, তখন থেকেই ওনার একজন সৈনিক। এই মানুষটা শুধু আমি না, প্রতিটা ক্ষেত্রে লকডাউনের সময় যেভাবে আমার এবং আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, শুধু আমার না, এরকম আরও অনেকের অজস্র পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে রেশন দেওয়া থেকে আরম্ভ করে তাদেরকে ভ্যাকসিন দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু। রিসেন্টলি 2023-এর 21শে ডিসেম্বর ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হলো আমাদের এই রবীন্দ্রপল্লী বাজারে। তো ন্যাচারালি আমরাও গেছিলাম, আমিও গেছিলাম এবং খুব ভয়ঙ্করভাবে বার্ন হয়ে গেছিলাম আমি। পরে জেনেছি যে বাঁচার আশা আমার ছিল না। বেঁচে ফিরেছি সত্যি কথা বলতে কি এই মানুষটার জন্য। কারণ দুটো ঘটনা আমার মনে পড়ে। যেদিন বার্ন হয়েছে আমার তখন চোখটা বন্ধ, রাত্রিবেলা আমি উঠে যখন বেডে বসে আছি বুঝতে পারছি দাদা ঢুকেছেন নার্সিংহোমে, ঢুকে আমাকে বলছেন যে তুমি কিছু ভাবছো? হ্যাঁ দাদা। বা তোমায় কিছু ভাবতে হবে না, তুমি শুধু সুস্থ হওয়ার কথা চিন্তা করো, বাকি আমি সব দেখছি। আমি তার দুদিন পরে যখন চোখটা খুলতে পারলাম তখন আমি জানতে পারলাম অলরেডি আমার ছেলে থার্ড হয়েছে, তাকে স্কুলে অ্যাডমিশন করে দেওয়া হয়েছে, তার পড়ার জায়গায় অ্যাডমিশন করা হয়ে গেছে, সব হয়ে গেছে আমার অজান্তেই।
এক কথা ভগবান।
ভগবানের থেকেও বেশি কিছু, আমি মনে করি ভগবানের থেকেও বেশি কিছু, কারণ উনি শুধু আমার পাশে নেই ভাই, সবার পাশে দাঁড়িয়ে, আমার পাশে তো দাঁড়িয়েছেনই, কোনো প্রশ্নই নেই। রিসেন্ট আমি একটা ভয়ঙ্কর সমস্যায় পড়েছিলাম, আমার মিসেসের ব্লাড লেভেল HB level 2.2 হয়ে গেছিলো। পরপর 7 দিন, এই সময় 7 দিন 7 বোতল রক্ত জোগাড় করা not a matter of joke, যেটা মনীষ মুখার্জি করে দিয়েছেন। আমার কাছে উনি সত্যিই ভগবান ছিলেন, ভগবান আছেন, ভগবান থাকবেন। আমি শুধু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন মনীষ মুখার্জির সাথে থাকতে পারি, মনীষ মুখার্জির পায়ের কাছে থাকতে পারি, যেন কোনোদিন ওনার বিরুদ্ধে না যাই, এই দুর্বুদ্ধি যেন আমার কোনোদিন না হয়, এটাই আমি চাই। কারণ মানে উনি যেভাবে করেন, যেভাবে কাজ করেন, এটা অসম্ভব ব্যাপার। আমরা ওনার সৈনিক, আমরা তো দেখি প্রতিদিন ওয়ার্ডের প্রতিটা মানুষের জন্য, তার পড়াশোনা থেকে আরম্ভ করে মেডিকেল থেকে আরম্ভ করে সব কিছু, সব কিছু প্রতিদিন যেভাবে উনি করেন, একজন ভগবান যেভাবে করেন সেভাবে উনি করেন। কারোর যদি কোনো বিপদের খবর পান সঙ্গে সঙ্গে উনি ঝাঁপিয়ে পড়েন।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছেন এখানে একটা মনীষদা অফিস বানাচ্ছে, কতটা উৎফুল্লিত?
আর উৎফুল্লিত বলতে ভাবা যায় না। আজকে প্রথম এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা টেম্পোরারি ওয়ার্ড অফিস করা হয়েছিল। তো এই মন্দিরটা অনেক প্রাচীন মন্দির, সেই মন্দিরটাকে উনি মায়ের মন্দির হিসেবে ফিরিয়ে দিলেন এলাকাবাসীর কাছে প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে বিল্ডিংটা আপনাদের পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমিউনিটি বিল্ডিং ছিল, অর্থাৎ এলাকার দুস্থ মানুষদের বিয়ে অনুষ্ঠানের জন্য বিনামূল্যে ভাড়া দেওয়া হতো। তো সেটা কোনো একটা সময় কোনো একটা কারণে হয়তো বন্ধ হয়ে গেছিল। মনীষদা ফিরে আসার পর আপাতত টেম্পোরারি এটা ওয়ার্ড অফিস এবং ট্যাক্স অফিস করেছেন এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব জনসাধারণের হাতে তুলে দিতে হবে, সেই কারণে এখানে নতুন ওয়ার্ড অফিস এবং ট্যাক্স অফিস তৈরি হচ্ছে। এই বিল্ডিংটা ধসে পড়েছিল, নতুন করে এটাকে আবার তৈরি করছেন মনীশ মুখার্জি।
এই ধরনের কাউন্সিলর সবাই তো এই চিন্তা ভাবনা থাকে না যে মানুষের কাজে লাগবো, মানুষের সেবায় লাগবো। এতে মানুষ প্রত্যেকটা এখানে আমি এর আগেও একজনের থেকে নিলাম, এই যে স্পন্দন থেকে এখানে হেলথ চেক আপ করছে, তারাও উপকৃত হচ্ছে। কি বলবেন, এক কথায় কি বলা যেতে পারে?
কাউন্সিলর তো অনেকেই হয়, ভগবান তো সবাই হয় না।
Thank you দাদা। আপনার নাম?
এটাই, আর কিছুই না। সুদীপ্ত সেন।
আপনি এই এলাকার কৃষ্ণপুরীর বাসিন্দা।
আমি এই কেষ্টপুরেরই একজন হেলথ স্টাফ।
Thank you.